গুলো খুব সুন্দর করে নির্বাচন হচ্ছে, সবাই হাসিকে ভোট দিয়ে যাচ্ছে। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমাদের তারেক রহমানের জন্য। আমরা তারেক রহমানের বিজয় বিজয় অনেক বিজয় অনেক বিজয় করে নিয়ে আমরা নিয়ে আসবো, সুচিত করে নিয়ে আসবো। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
বিপুল ভোটে পাশ করবে ইনশাআল্লাহ, সবাই দোয়া করবেন।
বিপুল ভোটে পাস করে নিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের তারেক রহমান আমাদেরকে বলেছেন যে আমাদের জনগণের জন্য সেবা কাজ করবেন, প্রতিনিয়ত কাজ করবেন বলেছেন, যে কৃষি কার্ডের ব্যবস্থা এবং হেলথ কার্ডের ব্যবস্থা, তারপরে ফ্যামিলি কার্ডের ব্যবস্থা। আমরা তার কাছ থেকে এটা প্রত্যাশা করছি। আমরা আমাদের জনগণের এ সেবা কাজের জন্য আমাদের তারেক রহমান যেহেতু কথা বলেছেন, আমাদের এই প্রত্যাশা রাখবেন। আর এখন আমাদের এই যে ঢাকা সতেরো আসনের যে কটা কেন্দ্রই আছে, আমাদের এই কেন্দ্রের ভিতরে খুব সুন্দরভাবে খুব মনোরম পরিবেশে ভোট হচ্ছে। আল্লাহর রহমতে বিজয় আমাদের নিশ্চিত ইনশাল্লাহ। সবাই আমাদের জন্য, তারেক রহমানের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ভোটগুলো কি সুষ্ঠু হচ্ছে কিনা এই বিষয়ে যদি বলেন।
জি ইনশাল্লাহ ভোট আমাদের সুস্থ হচ্ছে।
পরবর্তীতে কোনো বিশৃঙ্খলা হওয়ার আশঙ্কা আপনারা কি?
আমাদের পরবর্তীতে কোনো বিশৃঙ্খলা আশা আকাঙ্ক্ষা আশা রাখি করি না এবং হব না। এর জন্য আমরা এখন পর্যন্ত এখন পর্যন্ত যেহেতু হচ্ছে না, আমাদের সামনে আর হবে না।
আচ্ছা আচ্ছা, আপনাদের তাহলে কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ নেই?
না, আমাদের কোনো কারো যোগ্য কোনো অভিযোগ না, সুস্থ নির্বাচন হইতে আছে, আমাদের কারো উপরে কোনো অভিযোগ নেই।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ লাভলু চৌধুরী, ওয়ার্ডের বনানী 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 থানা উনিশ নং ওয়ার্ডের সেক্রেটারি।